আলহামদুলিল্লাহ, আজকে আমরা সূরা আল বাকারার ১০২ নম্বর আয়াত পড়ব ইনশাআল্লাহ। এই আয়াতটা একটু বেশি দীর্ঘ হওয়ায় আজকের আলোচনায় আমি কোনো বিশেষ তাজবিদের রুল নিয়ে আলোচনা করছি না, বরং এই আয়াতটা রিডিং পড়ার সময় প্রয়োজনীয় রুলগুলি বলবো। আসুন আমরা শুরু করি। ওয়াত্তাবাউ, ওয়াত্তাবাউ, উ এখানে আমাদেরকে টানতে হবে কারণ আইনের পর ওয়াও আছে। ওয়াত্তাবাউ মা, মা পড়তে হবে আলিফ সহ টেনে। তাতলু, প্রত্যেকটা শব্দের শেষে আমরা টান দেখতে পাচ্ছি। ওয়াত্তাবাউ মা তাতলু, তাতলু যদি আমি থেমে যাই তাহলে টান হবে, কিন্তু যদি আমি মিলিয়ে পড়ি তাতলু, এই লাম গিয়ে শিনকে ধরবে, তাতলুস হবে। তাতলুস ইয়া, ইয়ার উপর ছোট আলিফ আছে যেটা অনেকে খাড়া জবর বলে থাকেন, টানতে হবে। তাতলুশ শায়াতিনু, নু এখানে টান নাই, হ্যাঁ, শায়াতিনু বলা যাবে না। টান সহ এবং টান ছাড়া হরফের পার্থক্য করতে পারা হচ্ছে রিডিংয়ের গুরুত্বপূর্ণ একটি রুল। যদি নু টান সহ হতো তাহলে তো নু যদি পরে ওয়াও থাকতো, ওয়াও নাই সেজন্য শুধু নু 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 নু। শায়াতিনু আলা, নু বলে আইনে চলে যেতে হবে, নু আলা নুতে সময় দেওয়া যাবে না। ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা, লা টানতে হবে, মুলকি, কিতে টান নাই, সুলাইমান এখানে আমরা ওয়াকফ করি। ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান, মিমের পরে ছোট, মিমের উপর ছোট আলিফ আছে বা খাড়া জবর আছে, এটা এক আলিফ, কিন্তু থামার ক্ষেত্রে আমরা ১, ২ বা ৩ আলিফ করতে পারি। আমরা ২ আলিফ করছি। সুলাইমান ওয়ামা কাফারা, র ভারী, ওয়ামা কা ফা, ফা মাঝখানে যে ফাটা অনেক সময় চাপা হয়ে যায়, আমাদেরকে খেয়াল করে ফ্যাস ফ্যাসে আওয়াজ করতে হয়, প্রচুর আওয়াজ, প্রচুর বাতাস। ওয়ামা কাফারা, কাফারা র ভারী, ওয়ামা কাফারা সুলাইমানু ওয়ালা, ওয়ালাকিন্না, নুনের প্রতি আসলে লম্বা গুণ না, কিন্তু ওয়ালাকিন্না, না টান ছাড়া, না হবে না, না ওয়ালাকিন্নাশ, নুন গিয়ে শিনকে ধরবে, ওয়ালাকিন্নাশ শায়াতিনা, ইয়া টান হবে, শায়াতিনা তুই টান হবে, এই নাতে টান নাই। ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু, রু ভারী হবে, শেষে ওয়াও আছে টানতে হবে। ইউআল্লিমুনান নাসা সিহরা ওয়ামা, সিহরা ভারী হবে, ওয়ামা এখানে মা আলিফের পর পরের শব্দে হামজা থাকায় একে লম্বা করে দুই আলিফ টানতে হবে। ওয়ামা উন, মা উ, তারপরে উটা যেন শক্ত হয় টানের পরে। ওয়ামা, অনেকে ভুলে বলেন ওয়ামা উ, উ না উ। ওয়ামা উনজিলা, উনজিলা বলার সময় আমি জিহ্বাকে জায়ের মাখরাজের কাছাকাছি নিয়ে নাক থেকে গুন্না করব। আমার যা বলার সময় দুই দাঁতের পাটি লেগে যায়, এখানেও ঠোঁটের আকৃতিটা সেরকম হবে। আপনারা দেখেন উনজিলা, এই বিধান নাম হচ্ছে ইখফা। ওয়ামা উনজিলা আলাল, আলাল লাতে কিন্তু টান নাই, উনজিলা লা টান ছাড়া। ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি, নিতে টান নাই। আলাল মালাকাইনি বিবাবিলা, বিবা বা এরপর আলিফ, বিবাবিলাহা লাহা, লাতে টান নাই, টান ছাড়া, লাহা লাহা এভাবে না, বিবাবিলাহা, হাতে টান আছে, হায়ের পর আলিফ, হারুতা, তা আমরা টান ছাড়া থেমে যাব। হারুতা ওয়া মারুত, এখানে আমরা থেমে যাব। এরপর পরের অংশ আমি আলাদা একটা স্লাইডে নিয়ে এসেছি, এই মারুত পর্যন্ত আমরা পড়েছি। ওয়ামা ইউআল্লিম, ওয়ামা টান আছে, ইউআল্লিমানি এই নিতে টান নাই, মিমের উপর ছোট আলিফ টানতে হবে। মানি মিন, মিন আহা, মিন এই নুনটা স্পষ্ট, কেন? কারণ নুন সাকির পর হামজা এসেছে, আর নুন সাকির পর হামজা আসলে ইজহার করতে হয়, স্পষ্ট করে পড়তে হয়। মিন আহাদিন, হা দিন, এই তানউইনটাও স্পষ্ট হবে কারণ পরে হা এসেছে, হাও হচ্ছে কণ্ঠনালীর হরফ, ফলে ইজহার করে স্পষ্ট করে পড়তে হবে। আহাদিন হাত্তা, তা হাত্তা এখানে টান হবে, হাত্তা ইয়াকু, ইয়াকু কফ ভারী, ইয়াকুলা এখানে উপরে ঢেউ আছে, এখানে বুঝতে পারবো আমরা যে লম্বা টান। কারণ কি? কারণ আলিফের পর ভিন্ন শব্দে হামজা মাদ মুনফাসিল দুই আলিফ। ইয়াকুলা ইন্নামা, ইটা যেন শক্ত হয় মাদ্দের পরে, ইন নুনের পর যদি লম্বা গুন্না, ইন্নামা মিমের পর আলিফ টান হবে। ইন্নামা নাহনু ফিতনাতুন ফা, তুম ফা, তানউইনের পর ফা ইখফা করতে হবে, দাঁতকে ঠোঁটের উপর এনে নাক থেকে গুন্না। ফিতনাতুন ফাটা যেন স্পষ্ট হয়। ফিতনাতুন ফালা তাকফুর, তাক বলার সময় কাফ সাকিন একটু বাতাস বের করতে হবে, এটা কাফের বৈশিষ্ট্য। ফুর র ভারী, তাক ফুর। ফায়াতাআল্লামুনা, মু টানতে হবে, নাতে টান নাই। ফায়াতাআল্লামুনা মিনহুমা, মিনহুমা এই নুনটা ইজহার স্পষ্ট হবে, কারণ এরপরে হা এসেছে। হা কণ্ঠনালীর হরফ, হামজা হা আইন হা গাইন খ, ছটার মধ্যে একটা হচ্ছে হা, কাজেই নুনকে স্পষ্ট করে পড়তে হবে। মিনহুমা, মাতে টান আছে, মা মা পরে আরেকটা মিম আলিফ টান আছে। মা ইউফাররি, ফাররি এই রটা কিন্তু পুরাটাই পাতলা হবে। কেন? কারণ এটা তাসদিদ যুক্ত র, আর তাসদিদ র এর নিয়ম হচ্ছে সাথে জের থাকলে পুরাটাই পাতলা হয়, জবর ও পেশ থাকলে পুরাটাই ভারী হয়। পুরোটাই পাতলা করে আমরা বলবো ইউফাররিকুনা, ইউফাররিকুনা বিহি, না বিহি নুনে টান নাই, না বিহি হায়ের নিচে ছোট্ট একটা আলিফের মতো খাড়াজের, এটাকে আমরা টানবো এক আলিফ। বিহি বাইনাল, বাইনাল মার, বাইনাল মার ই শক্ত হবে হামজা। বাইনাল মার ই ওয়া জাউজিহ, ওয়া জাউ, জাটা খেয়াল করে বলতে হবে, শার্প আওয়াজ, দাঁতের জিহ্বার গোড়া নিচে দাঁতের গোড়ায় লাগিয়ে বাতাস বন্ধ। ওয়া জাউজিহ, এখানে আমরা থেমে গেলাম। ওয়ামা হুম বি, হুম বি, মিম সাকিন বা এসেছে, মিমের গুণাটা একটু লম্বা করে দিতে হবে, এটাকে মিমের ইখফা বলা হয়। ওয়ামা হুম বি, দ, দ খেয়াল করে বদ ভারী, গাল থেকে দুই জিহ্বার দুই পাশ উপর পাটির দাঁত বরাবর লাগিয়ে বি ব, এখানে এই যে আলিফ, এই আলিফের পর তাসদিদ আছে, এই জন্য এখানে যে মাদ হবে সে মাদের নাম হচ্ছে মাদ লাজিম, যেটা সবচেয়ে লম্বা মাদ, তিন আলিফ। ইয়া মুসা বলতে যতক্ষণ লাগে ততক্ষণ। ওয়ামা হুম বিদাররিনা বিহি, বিহি এখানে হি টানতে হবে। মিন আহাদিন, নুন সাকিন হামজা এসেছে, এই জন্য নুন স্পষ্ট। মিন আহাদিন তানউইনের পরে হামজা এসেছে, এই তানউইনটা স্পষ্ট। আহাদিন ইল্লা, ইল্লা টান আছে। বি ইযনিল্লাহ, এখানে আমরা থামার কারণে তিন আলিফ মতো লম্বা করতে পারি। ওয়ায়াতাআল্লামুনা মা, ইয়া দু, দু ভারী, রু এটাও ভারী, ইয়া দুররু, ইয়া দুররু, মা ইয়াদুররুহুম ওয়ালা, ওয়ালা ওয়াওটা মাঝখানে স্পষ্ট করতে হবে, ওয়া ওয়া ওয়ালা ইয়ানফা, ইয়ানফা নুন সাকিন ফা দাঁতকে ঠোঁটের উপরে নাক থেকে গুন্না, ওয়ালা ইয়ানফাউহুম ওয়ালাকাদ, ওয়ালাকাদ দালে কলকলা, ওয়ালাকাদ আলিমু লামানিশতারা, র ভারী উপরে ছোট আলিফ টানতে হবে, লামানিশ নুন গিয়ে শিনকে ধরবে, লামানিশতারাহু, এই হুতে কিন্তু টান নাই, খেয়াল করবেন, অনেকে ভুলে হু পড়ে ফেলবেন, এমন না। লামানিশতারাহু মা, হু শেষ করেই তাড়াতাড়ি মাতে চলে যাবেন, লামানিশতারাহু, লামানিশতারাহু মা লাহু, এই হাটা উল্টা পেশ টানতে হবে, লাহু ফি বলতে হবে, ফিতেও টান আছে কিন্তু এখানে মিলিয়ে পড়লে টানবো না, কারণ এখানে ফা গিয়ে লামকে ধরে ফেলবে, ফিল হয়ে যাবে, ফিল আ আলিফের উপর এটা খাড়া জবর, তার মানে এটা আসলে হামজা এবং হামজার সাথে একটা টান, তাহলে আ পড়তে হবে, ফিল আ খি, খি র ভারী, ফিল আখি, খিও ভারী কিন্তু কম ভারী, ফিল আখিরাতি মিন খালাক, মিন খ নুন সাকিন খ এসেছে, নুন সাকিনটা স্পষ্ট ইজহার, মিন খালাক, কফে কলকল করে আমরা থামবো, ওয়ালা বি সা, বি সার হামজা যেন শক্ত হয়, ওয়ালা বি সা মা, সাতে কিন্তু টান নাই, মাতে টান আছে, ওয়ালা বি সামা, সামা, হ্যাঁ সিনে টান নাই, ওয়ালা বি সামা শারাউ, শারাউ বিহি, লম্বা টান দুই আলিফ মাদ মুনফাসিল, আনফুসাহুম নুন সাকিন ফা দাঁত ঠোঁটের উপর এনে নাক থেকে গুণনা করতে হবে, আনফুসাহুম লাউ কানু ইয়ালামুন, শেষে ওয়ানুন আমি দুই আলিফ টেনে থামলাম। অর্থ এখানে দেয়া আছে, আপনারা অবশ্যই অর্থটাও চোখ বুলিয়ে নেবেন। আল কোরআন শুধু তেলাওয়াত করাই যথেষ্ট নয়, আমাদেরকে অর্থ জানার চেষ্টাও করা উচিত। আমি পুরোটা আরেকবার শুরু থেকে পড়ছি স্বাভাবিকভাবে। واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون.